নমস্কার বন্ধুরা, প্রথমেই হোলির শুভকামনা রইল সবার জন্য। মিসাইল টেকনোলজিতে সবথেকে ক্রিটিক্যাল এবং কমপ্লেক্স টেকনোলজি হলো hypersonic missile টেকনোলজি। আর যতটা কঠিন এই hypersonic missile টেকনোলজি বানানো, তার দ্বিগুণ কঠিন একে আটকানো। এমনিতে তো এটাই বলা হয় যে মিসাইলের গতি শব্দের গতির তুলনায় পাঁচ গুণের বেশি, অর্থাৎ এক সেকেন্ডে এক পয়েন্ট সাত কিলোমিটারের বেশি, সেগুলোকেই hypersonic missile বলা হয়। কিন্তু প্র্যাকটিক্যালি যখন hypersonic missile টার্মিনাল ফেজে অর্থাৎ হিট করার আগের মুহূর্তে পৌঁছায়, তখন এর গতি বিশ ম্যাক অর্থাৎ এক সেকেন্ডে প্রায় সাত কিলোমিটারে পৌঁছে যায়। আর এই ভয়ানক গতির মিসাইলটিকে সঠিক টার্গেটে হিট করানোটা একটি বিশাল চ্যালেঞ্জের। কারণ একবার ভাবুন যে এই গতিতে এক পলক সময়ের হেরফেরেই মিসাইলটি দুই থেকে তিন কিলোমিটার এদিক ওদিকে গিয়ে আছড়ে পড়তে পারে। দ্বিতীয় চ্যালেঞ্জ হলো অত্যাধিক বাতাসের ঘর্ষণের ফলে মিসাইলটির তাপমাত্রা ভয়ানকভাবে বাড়তে থাকে, আর এই তাপ কন্ট্রোল না হলে মিসাইলটি নিজে থেকেই পুড়ে ছাই হয়ে যাবে। আর এইসব চ্যালেঞ্জের কারণেই বিশ্বের সমস্ত মহাশক্তিধর দেশ এই টেকনোলজির ওপর কাজ করে গেলেও প্রকৃত সফলতা থেকে অনেকেই এখনো দূরে আছে। বিশ্বের নাম্বার ওয়ান সুপার পাওয়ার আমেরিকার কথা যদি বলি, তাহলে এই মুহূর্তে আমেরিকার কাছে কোনো অ্যাক্টিভ hypersonic missile নেই, যা আছে সেসব নিয়ে এখনো ট্রায়াল চলছে। সুপার পাওয়ার রুশের কথা যদি বলি, তাহলে এটা বলাই যায় যে hypersonic missile টেকনোলজিতে রুশ মাস্টার হয়ে উঠেছে। এই মুহূর্তে রুশের কাছে তিন তিনটি hypersonic missile অ্যাক্টিভ রয়েছে। এগুলো হলো কিনজাল, জেরকান ও হ্যাভেনগার্ড। এরপর আসে চীন। চীনের কাছে ডিএফ সেভেন্টিন নামের একটি hypersonic missile অ্যাক্টিভ রয়েছে। আর hypersonic missile নিয়ে চীন লাগাতার প্রচেষ্টাও করে যাচ্ছে। তবে এটা আলাদা বিষয় যে কিছুদিন আগে চীন তাদের একটি hypersonic missile টেস্ট করেছিল, যেটি তার টার্গেট থেকে চল্লিশ কিলোমিটার দূরে হিট করেছিল। যাই হোক, এবার আসি ভারতের হাইপারসনিক প্রোগ্রামের খবরে। ভারতের হাতে hypersonic missile টেকনোলজি চলে এসেছে। বিগত কিছু সময় ধরে ভারত বেশ কয়েকটি হাইপারসনিক মিসাইলের টেস্ট সফলভাবে সম্পন্ন করেছে, যার খবর এই চ্যানেলের আগের ভিডিওগুলোতে তুলে ধরা হয়েছে। আর খুব শীঘ্রই দেখতে পাবেন ভারত তার সেনাবাহিনীতে মোতায়েন করতে চলেছে এই hypersonic missile. তবে এখানেই থেমে থাকার কোনো মুডে নেই ভারতের DRDO র বিজ্ঞানীরা। DRDO হাইপারসনিক প্রোগ্রামকে এমন এক উচ্চতায় নিয়ে যেতে চলেছে যা দেখে আমেরিকা, চীন তো ছাড়ুন, রাশিয়াও ভ্যাবাচেকা খেয়ে গেছে। কিসে খবর সেটি বলার আগে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। তো চলুন শুরু করি।
স্ক্রিনে দেখুন, DRDO ঘোষণা করেছে যে তারা hypersonic missile এর বারোটি, হ্যাঁ বন্ধুরা, বারোটি আলাদা আলাদা ভ্যারিয়েন্ট নিয়ে কাজ করছে। অর্থাৎ DRDO অলরেডি বারোটি আলাদা আলাদা hypersonic missile নিয়ে কাজ শুরু করেছে, যেগুলোর প্রয়োগ আলাদা আলাদা কাজকে সামনে রেখে করা হবে। উদাহরণ হিসাবে DRDO যে বিষয়গুলো নিয়ে বলেছে সেগুলো এক এক করে বলছি। আপনারা অবশ্যই জেনে থাকবেন যে hypersonic missile তিন ধরনের হয়ে থাকে: hypersonic ballistic missile, hypersonic cruise missile এবং হাইপারসনিক গ্লাইড ভেহিকেল। যাদের এই তিন প্রকারের hypersonic missile এর ক্ষমতা ও কার্যপ্রণালী সম্পর্কে ক্লিয়ার ধারণা নেই, তারা এই চ্যানেলের আগের একটি ভিডিও দেখলেই সব ক্লিয়ার হয়ে যাবে। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, আশা করি অবশ্যই দেখবেন। যাই হোক, DRDO এই তিন প্রকার hypersonic missile তো তৈরি করেছেই, সাথে সাথে hypersonic missile কে আটকাতে হাইপারসনিক ইন্টারসেপ্টর মিসাইলও তৈরি করছে। যেখানে বিশ্বের শক্তিধর দেশ hypersonic missile বানাতে হিমশিম খাচ্ছে, সেখানে ভারতের DRDO এই ভয়ানক গতির অপ্রতিরোধ্য মিসাইলকে মাঝ আকাশে ধ্বংস করার জন্য হাইপারসনিক এয়ার ডিফেন্স মেকানিজম নিয়ে কাজ শুরু করেছে। শুধু এখানেই শেষ নয়, DRDO বিভিন্ন রেঞ্জের ছোট বড় hypersonic missile তৈরি করা শুরু করেছে, যেগুলোর কোনো কোনোটি ফাইটার জেট থেকে লঞ্চ করা যাবে, যুদ্ধ জাহাজ থেকে অর্থাৎ সমুদ্র থেকে লঞ্চ করা যাবে, মাটি থেকে লঞ্চ করার অপশন তো থাকছেই। অর্থাৎ ভারতীয় স্থলসেনা, বায়ুসেনা এবং নৌসেনা সবাই এই হাইপারসনিক শক্তিতে বলবান হতে চলেছে। আর hypersonic missile এর এই ট্রায়াড এবং ডিফেন্স মেকানিজম বিশ্বের শক্তিশালী দেশের জন্য মহাবিপদ হয়ে উঠতে চলেছে। এখন প্রশ্ন হলো, DRDO এই বিশাল টার্গেট অ্যাচিভ করতে কত সময় নিতে পারে? তো সময় সঠিকভাবে বলাটা কষ্টসাধ্য হলেও এটা তো পরিষ্কার যে খুব দ্রুত এই টার্গেট ফুলফিল হতে চলেছে। কারণ মিসাইল টেকনোলজিতে DRDO র যে ট্র্যাক রেকর্ড, তা বিশ্বের সমস্ত অগ্রণী সংগঠনের থেকেও অনেক অনেক বেশি দ্রুত এবং সফল। তাই তো ডিফেন্স সেক্টরে আত্মনির্ভরতার লক্ষ্যে এবং শক্তিশালী হওয়ার লক্ষ্যে ভারতের অমূল্য রতন হলো DRDO র বিজ্ঞানীরা। তাই আসুন DRDO র বিজ্ঞানীদের শুভেচ্ছা জানাতে কমেন্টে জয় হিন্দ, জয় DRDO অবশ্যই লিখি। ধন্যবাদ।